Assalamualaikum রহমতুল্লাহ। 2 বছর মেয়াদি কামিল স্নাতকোত্তর প্রথম ও দ্বিতীয় পর্ব পরীক্ষা 2023-এর সময়সূচি প্রকাশ করেছে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়। আজকের ভিডিওতে ওইটাই দেখাবো। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনারা দেখতে পাচ্ছেন যে পরীক্ষার সময় সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত, এটা ভালোভাবে খেয়াল রাখতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্বের যে পরীক্ষা হবে তার সুন্দর করে রুটিনটা দেওয়া রয়েছে এবং শেষে বিশেষ নির্দেশাবলী দেওয়া রয়েছে, এগুলো আপনারা কিন্তু পড়ে নেবেন। ওকে, সো আমরা একটু রুটিনটা দেখি। সো রুটিনে দেখতে পাচ্ছেন যে পরীক্ষা শুরু হচ্ছে 3 মে 2025 তারিখ শনিবারে। প্রথম পর্ব নতুন সিলেবাসেরগুলো প্রথমে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন বিষয়ের নাম, পত্র এবং পত্রের কোড কিন্তু দেওয়া রয়েছে, আপনারা এটা সুন্দর করে কিন্তু দেখে নেবেন। ওকে, এবং দেখতে পাচ্ছেন 5 মে 2025 তারিখ সোমবারে পরীক্ষা হবে প্রথম পর্ব নতুন সিলেবাসের। এখানে বিষয়ের নাম, পত্র, পত্র কোড দেওয়া রয়েছে, এগুলো আপনারা সুন্দর করে মিলে নেবেন। তারপরে 10 মেতে পরীক্ষা আছে, 14 মেতে পরীক্ষা আছে, 15 মেতে পরীক্ষা আছে। এই সম্পূর্ণ রুটিনটা দেখুন 17 মেতেও কিন্তু পরীক্ষা কিন্তু রয়েছে, ঠিক আছে। এবং দ্বিতীয় পর্বের পরীক্ষা দেখতে পাচ্ছেন 18 মে 2025 তারিখ রবিবারে রয়েছে দ্বিতীয় পর্ব পুরাতন সিলেবাসের। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বিষয়ের নাম এবং বিষয় কোড, পত্র সব দেওয়া আছে। তো এই রুটিনটা আসলে ভিডিওতে বলার কিছু নাই, এটা ডাউনলোড লিঙ্ক প্রথম কমেন্টে আমি দিছি, আপনারা চাইলে মোবাইলে ডাউনলোড করতে পারবেন, প্রথম কমেন্টে চেক করুন।